ভারতের 140 কোটি মানুষ যেভাবে খেপে উঠেছে,
ভারতের 140 কোটি মানুষের খেয়ে দিয়ে কোনো কাজ নাই, তোর মতো একটা মলম বিক্রেতার কথা শুনে বাংলাদেশি মানুষের উপরে ঝাঁপিয়ে পড়বো, এটা তুই ভাবলি কেমনে?
মিন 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 করে।
আপনি যেহেতু মিনমিন করেন ভারতকে সামাল দিতে আমাদের দেশের 18 কোটি মানুষ তো পরের সাবজেক্ট, এক বাবরকে সামাল দিতে পারবেন তো?
আরে বাবর কে?
ভারতের বাপ, বাবর ভারতের বাপ।
বাবর কে? কে? হ্যাঁ, বাবর ভারতের বাপ।
বাংলাদেশি মানুষকে বলতে চাই, আজ থেকে 27 বছর আগে দেলোয়ার হোসেন সাইদি সাহেব বলে গিয়েছেন,
পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন ভারত। সবচাইতে বড় দুশ্মন কে?
ভারত নিজের জমিতে সে কাটাতার দিচ্ছে নাকি বেড়া দেবে না পাঁচিল তুলবে, সে নিজের জমিতে দিচ্ছে, সেখানে বাংলাদেশের বর্ডার গার্ড কোন অধিকারে সে বাধা দিতে এসেছিল কেন?
আমারও কথা এটাই, ভারত তার জমিতে ধান কাটবে নাকি পুষ্কুনি কুটবে এটা ভারতের ব্যাপার, কিন্তু তোর কথা শুনে মনে হইতেছে পুরো বাংলাদেশের জমি জমা যা আছে ওগুলো ভারতের।
বাংলাদেশ সীমান্তে এসে গাছ ও ফসল কাটতে শুরু করে একদল ভারতীয় নাগরিক। পরবর্তীতে আবারও সীমান্তে এসে বিজিবি ও বাংলাদেশিদের লক্ষ্য করে ছুটতে থাকে ইট পাটকেল।
আমি মনে করি একজন কৃষক আরেকজন কৃষকের কখনো ধান চুরি করতে পারে না, কারণ একজন কৃষক বুঝে যে ধানটা ফসলটা কত কষ্টের পরে আসে। আর ভারতের বিএসএফ যেগুলো কৃষক নিয়ে আসছে, আসলে গিয়া দেখেন এগুলো কৃষক না, এগুলা হচ্ছে ভারতের বিএসএফ এর ভাড়া করা মাতাল সন্ত্রাস। এরা যে বিএসএফ এর ভাড়া করা মাতাল সন্ত্রাস, এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন।
সীমান্তের কাঁটাতারের বেড়ায় কয়েকশো মাদকের বোতল ঝুলিয়ে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
যখন কোনো কিছুতেই বাংলাদেশের মানুষকে খেপিয়ে তুলতে পারতেছে না, তখন কি করলো ভারত? সীমান্তের কাঁটাতারার বেড়ার ভিতরে মদের বোতল ঝুলিয়ে রাখলো, যে বাংলাদেশের মানুষ এগুলা দেখে যেন ক্ষিপ্ত হয়ে যায় তাদের প্রতি, এবং তারা একটা এভিডেন্স ধরে তুলতে পারে বাংলাদেশের মানুষ আমাদেরকে নির্যাতন করার জন্য এই যে ক্ষিপ্ত হয়ে গেছে। এই যে সীমান্তে এসে তারা আমাদের ধান চুরি করে নিতে যাচ্ছে, বাংলাদেশের মানুষকে খেপিয়ে তুলতে যাচ্ছে, এটার পেছনে আসল রহস্য কি?
ওই মোহাম্মদ ইউনুস না কে আছে, ওই মেরুদণ্ডহীন বাংলাদেশের যে মাথা এই মুহূর্তে, তাকে বলতে চাই, ভারতের 140 কোটি মানুষ যেভাবে খেপে উঠেছে।
ভারতের 140 কোটি মানুষের খেয়ে দিয়ে কোনো কাজ নাই, তোর মতো একটা মলম বিক্রেতার কথা শুনে বাংলাদেশি মানুষের উপরে ঝাঁপিয়ে পড়বো, এটা তুই ভাবলি কেমনে? ভারতের এই চ্যানেলটি অর্থাৎ রিপাবলিক বাংলা একজন মলম বিক্রেতাকে এনে সাংবাদিক বানিয়েছে শুধুমাত্র ভিউ কামানোর জন্য। তার একটি জলযন্ত্র প্রমাণ আপনাকে দেখাচ্ছি। এই যে অনুষ্ঠানটি শুরু করার আগে তারা যে ভিডিও ডিসক্লেমার দিয়েছে সেখানে কি লিখেছে একটু দেখেন। এই অনুষ্ঠানের বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষের কোনো দায়ী নয়। তার মানে আপনি বুঝতে পারছেন, ভিডিওতে আমি বলে দিচ্ছি আমি পাগল মাতাল, আমি যা বলবো সেই কথাবার্তার কোনো দাম নাই। যদি তার তথ্য সঠিক থাকতো এবং মতামতগুলো সঠিক হইতো তাহলে কখনোই ভিডিও শুরুতে এরকম ডিসক্লেমার দেওয়ার প্রয়োজন হতো না। কই আমাদের বাংলাদেশের তো হাজার হাজার নিউজ তৈরি করতেছে, কই আমি তো কখনো ভিডিও শুরুতে এরকম বক্তব্য বা মতামতের কোনো ডিসক্লেমার দেখি নাই। আমি বুঝি না এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দুই দেশের দ্বন্দ্ব লেগে যাবে এরকম একটা টপিক নিয়ে কিভাবে এরকম একটি চ্যানেল মন গড়া বক্তব্য বা মন গড়া একটা লোকের মাধ্যমে এসব শেয়ার করে।
শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য। তবে আমি না বুঝতে পারলেও বুঝতে পেরেছে অনেক ভারতীয় নাগরিক। বিমল সরকার ভারতের নাগরিক কমেন্টে বলেছেন, ময়ূখদা দুই দেশের ঝগড়া লাগানো বন্ধ করুন, আপনার কাজ উস্কানি দিয়ে দুই দেশকে লাগিয়ে দেওয়া। আপনি বুঝতে পারছেন, ভারতীয় নাগরিক ইতিমধ্যে বুঝতে পেরেছে, কিন্তু রিপাবলিক বাংলা এই চ্যানেলটা বুঝতে পারে নাই যে সে কত বড় একটা জঘন্য কাজ করতেছে।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই বিএনপি মিন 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 করে।
আপনি যেহেতু মিনমিন করেন ভারতকে সামাল দিতে, আমাদের দেশের 18 কোটি মানুষ তো পরের সাবজেক্ট, এক বাবরকে সামাল দিতে পারবেন তো?
আরে বাবর কে?
ভারতের বাপ, বাবর ভারতের বাপ।
বাবর কে? কে? হ্যাঁ, বাবর ভারতের বাপ।
We are open, we are looking for শত্রু।
আচ্ছা, বাবরকে না হয় বাদে দিলাম, এই যে বিড়ি হাতে নিয়ে আর কাছে নিয়ে যে বিডিআরদের সাথে দাঁড়িয়ে আছে, এই চাচারে সামাল দিতে পারবেন?
যদি মরতেই হয় তবে দেশ বাঁচিয়েই মরবো।
এই যে দাদা বাবু, যারা বাংলাদেশকে দখল করবেন ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটা একটু দেখুন।
ওরা ব্রাহ্মণবাড়িয়া গ্যাংস্টার, ওদের হাতে কি দেখেছেন? টেটা বল্লভ, সামান্য 10 টাকার নোট নিয়ে আর লুডো খেলাকে কেন্দ্র করে ওরা যে ভয়ঙ্কর লঙ্কাকাণ্ড বাঁধাতে পারে, এই অঞ্চলটাকে আপনাদেরকে ফ্রিতে দিতে চাই। একদম বলা মাত্রই প্যাকেট করে কুরিয়ারে আস্তে করে পাঠিয়ে দেবো।
বাংলাদেশি মানুষকে বলতে চাই, আজ থেকে 27 বছর আগে দেলোয়ার হোসেন সাইদি সাহেব বলে গিয়েছেন,
পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন ভারত। সবচাইতে বড় দুশ্মন কে? আমার মুসলমান ভাইয়েরা, ভারতের জনগণের সাথে আমাদের কোনো বিদ্বেষ নাই, ভারতের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, ঠিক কিনা? আমাদের দুশ্মনী নরপশুর সাথে।
এই যে আজকে সীমান্ত এলাকায় এত ঝগড়াঝাটি, এত একটা ঝামেলা, কৃষকের ধান চুরি করে নিচ্ছে এবং কি উবে পরে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাইতেছে তারা। আসলে এর পিছনে মূল রহস্যটা কি? মূল রহস্য হচ্ছে বাংলাদেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় দেওয়ার পর এই যে ভারত ষড়যন্ত্র চালাচ্ছে যে বাংলাদেশে একটা গুলমাল পাকিয়ে বাংলাদেশে আবার সেই প্রধানমন্ত্রীকে চেহারা বসাতে চায়, এটা কি আপনাদের মাথায় আছে? যদি মাথায় থাকে তাহলে আজকের দিনে যারা সীমান্ত এলাকায় মানে এভাবে গন্ডগোল পাকাতে চেষ্টা করছে, তারা কিন্তু আরেকটা কোনো চাল দিতে যাচ্ছে বাংলাদেশের এই মানুষের উপর। আমাদের যেমন সীমান্ত এলাকায় যে চাল দিতেছে সেটাকে ঠেকাতে হবে এবং চিন্তা ভাবনা করতে হবে যে বাংলাদেশের আরো কোনো জায়গা দিয়া এই শেখ হাসিনা সরকারকে আবারও ক্ষমতায় বসানোর পরিকল্পনা চলে কিনা তা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। সেই কারণে বাংলাদেশের মানুষকে সকলের সচেতন থাকতে হবে। আর ভারতকে বলে দিচ্ছি, ভাই সাবধান হয়ে যাও, উল্টাপাল্টা নিউজ এবং উল্টাপাল্টা খবর আদি এগুলা বন্ধ করো, না হলে বাংলাদেশের মানুষ যে আসলে কি সেটা তোমরা টের পেয়েছো না, টের পেয়ে যাবা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।